যে বলিউড সুপারস্টার শাহরুখ খানও এখানে বহু বছর আগ থেকে এখানে এসেছে, গিয়েছে, তারও গোল্ডেন ভিসা তারা দিয়েছে, এসে অনার করেছে। এবং তো দুবাইয়ের সাথে বাংলাদেশের যে একটা চমৎকার রিলেশনশিপ আছে, বন্ধুত্ব আছে, সেটা আরো সামনে অনেক এগিয়ে যাবে এবং আমরা পরস্পর এই সম্মানের মধ্য দিয়েই আমরা একসাথে কাজ করব, এগিয়ে যাবো। আর দুবাই এখন যা হয়েছে, আমার লাস্ট ফিল্মগুলো যেমন আমার প্রিয়তমা রিলিজ হয়েছিল, সেটাও চমৎকার করেছে। আমার তুফান রিলিজ হয়েছে, অলরেডি শোয়িং অলরেডি চলছে, দুবাইতে চলছে, ইউএইতে চলছে, পুরো ইউএইতে, প্লাস গলফের অন্যান্য কান্ট্রিগুলোতেও চলছে, ওমানে চলছে, বাহরাইনে চলছে, আর কোথায় কোথায় অনেকগুলো দেশে চলছে। আমরা প্ল্যানিং করছি যে গালফে নেক্সট মুভিগুলো যেন অ্যাট এ টাইম রিলিজ করা যায়। সো অবশ্যই আমার যেহেতু আমি এখন তারা এই অনার করেছে, আপনারা জানেন যে বলিউড সুপারস্টার শাহরুখ খানও এখানে বহু বছর আগ থেকে এখানে এসেছে, গিয়েছে, তারও গোল্ডেন ভিসা তারা দিয়েছে, এসে অনার করেছে। এবং মিস্টার শাহরুখ খানও কিন্তু এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডার মেবি দুবাইয়ের, এবং তাকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে গভর্নমেন্ট। That's why Bollywood কিন্তু এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান করছে, বলিউড এখানে এসে অনেক রকম সুযোগ সুবিধা পাচ্ছে, দুবাই গভর্নমেন্ট তাদেরকে দিচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে তারা, এবং হচ্ছে তাদেরকে অনেক রকম ভাবে বলিউডকে প্রমোটও করছে তারা দুবাই। তো ইনশাল্লাহ নেক্সট দুবাই গভর্নমেন্ট যেভাবে আমাকে প্রমোটের মধ্য দিয়ে, আমাকে অনার করার মধ্য দিয়ে আমার বাংলাদেশি মানুষদের অনার করলো, শিল্পীকে, বাংলাদেশি শিল্পের মানুষকে অনার করলো, স্টার্ট করলো, এটা সত্যিই খুব এই সর্বপ্রথম যে অনার করলো।
না, এই সর্বপ্রথম। সর্বপ্রথম।
আমি চেষ্টা করব যে আমার বাংলাদেশি কৃষ্টি কালচার, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে, আপনারা জানেন যে দুবাই তো এখন একটা বিজনেস হাব, এখান থেকে যেন আমাদের বাংলাদেশি সিনেমাকে, বাংলাদেশের আদার্স আরও পার্ট যেগুলো আছে, ব্যবসা বাণিজ্য, এই আদার্স অন্যান্য সেক্টরগুলোকেও কিভাবে তাদের সাথে মিলে কোলাবোরেট করে ডেভেলপ করা যায় সেই চেষ্টা করে যাব।